আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আর একটা থ্রি পয়েন্ট টু ভোল্ট বিশ এম্পিয়ার সিলিন্ডার সেলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে বারো ভোল্ট বিশ এম্পিয়ার প্যাকগুলি আমরা কিভাবে তৈরি করি এবং আপনাদেরকে কিভাবে দেই এবং এটার সাথে কি বিএমএস থাকছে, দাম কত, কিভাবে নিতে পারবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে এগুলো হচ্ছে cylinder cell three point two volt বিশ এম্পিয়ার। তো এটা চারটে মিলে বারো ভোল্ট হয়, যেটা আপনারা সবাই জানেন। তো এখানে আমরা দশ এম্পিয়ার একটা বিএমএস দিচ্ছি আপনাদেরকে, অর্থাৎ বিশ এম্পিয়ার ব্যাটারি, দশ এম্পিয়ার বিএমএস। এই দশ এম্পিয়ার বিএমএস এবং বিশ এম্পিয়ার ব্যাটারি সহ আপনারা পাবেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন বারো ভোল্ট বিশ এম্পিয়ার বিএমএস সহ কমপ্লিট লিথিয়াম ব্যাটারি প্যাক। যাদের প্রয়োজন হবে আমাদের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নেওয়ার সিস্টেম হচ্ছে আপনাদেরকে কুরিয়ার খরচটা আগে পাঠাতে হবে, এরপরে মাল হাতে পেয়ে রাইটারের কাছে এর মূল্য পরিশোধ করবেন। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা বুঝতে পেরেছেন। আর যারা বেশি করে নেবেন তাদের জন্য একটু কম রাখা যাবে, সমস্যা নেই। আর যারা সিঙ্গেল সিঙ্গেল সেল নিতে চান তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছ থেকে সিঙ্গেল সিঙ্গেল সেলও রয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আমাদের কার্টুনের ভিতরে সেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে প্রত্যেকটাই থ্রি পয়েন্ট টু ভোল্ট বিশ এম্পিয়ার সিলিন্ডার সেল। এই সেলগুলো আপনারা নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস, অর্থাৎ চারশো পঞ্চাশ টাকা piece, three point two volt বিশ এম্পিয়ার। এটা দিয়ে আপনারা আইপিএস, ইউপিএস, সোলার, ইনভার্টার সবকিছু কিন্তু চালাতে পারবেন। আপনারা যারা ইউপিএস এর জন্য নিতে চান তারা নিতে পারেন। আর এটা সম্পর্কে আপনাদের একটা ধারণা দেই, যারা আপনারা ইনভার্টার দিয়ে চালাবেন অথবা ইউপিএস দিয়ে চালাবেন, তারা যদি একটা সিলিং ফ্যান চালান তাহলে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ব্যাকআপ পাবেন। এই যে আমাদের একটা প্যাক রেডি করা আছে, আমরা দুই হাজার ওয়াট ইনভার্টার দিয়ে একটা চেক করেছি, তো আমাদের ব্যাকআপ মোটামুটি ছেচল্লিশ মিনিট পাওয়া গেছে। অর্থাৎ একটা সিলিং ফ্যান ছেচল্লিশ মিনিট চলেছে এই বারো ভোল্ট বিশ এম্পিয়ার প্যাকটা দিয়ে। এছাড়াও আমাদের কাছে রয়েছে লিবার্ট, যেগুলা এগুলা মূলত আগে ছিল আটচল্লিশ ভোল্ট আপনার চল্লিশ এম্পিয়ার, আর এখন এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারো ভোল্ট একশো ষাট এম্পিয়ার। অর্থাৎ প্রত্যেকটা প্যাকে বারো ভোল্ট করে প্যাক করা। অর্থাৎ আপনার এখানে ব্যাটারি রয়েছে বত্রিশ পিস, আপনার একসাথে দেওয়া আছে আট পিস, অর্থাৎ আট পিসে হচ্ছে আপনার আট বিশং একশো ষাট, পাঁচ বিশং একশো এবং তিন বিশং ষাট, আট বিশং একশো ষাট এম্পিয়ার।
তো এটা বারো ভোল্ট একশো ষাট এম্পিয়ার প্যাক করা, এগুলো আপনারা আইপিএস ইউপিএস সোলারের জন্য নিতে পারেন এবং এগুলো আপনার মোটামুটি সাত থেকে দশ বছরের মতো লাস্টিং করবে। এগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ বারো ভোল্ট একশো ষাট এম্পিয়ার বাইশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। তো ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।